নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। মতি ঝিলে মতি নেই আছে শুধু ঝিল, সোনার গায়ে সোনা নেই আছে শুধু ভিল। ঠিক নেই? মতি ঝিলে মতি নেই আছে শুধু ঝিল, সোনার গায়ে সোনা নেই আছে শুধু ভিল। ঢাকা শহর খোলা তাকে ঢাকা নাহি রয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। রাজা নেই শাহী নেই রাজশাহী নাম, হাতি ঘোড়া কিছু নেই আছে শুধু আম। রাজা নেই শাহী নেই রাজশাহী নাম, হাতি ঘোড়া কিছু নেই আছে শুধু আম। সিংহ নেই তবু সে কি ময়মনসিংহ নয়? কথা হয় না? সিংহ নেই তবু সে কি ময়মনসিংহ নয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। কর্ণ ফুলের কানে ফুল দেখেনি তো কেউ, বুড়ি গঙ্গায় ভুরি নেই আছে শুধু ঢেউ। কর্ণ ফুলের কানে ফুল দেখেনি তো কেউ, বুড়ি গঙ্গায় ভুরি নেই আছে শুধু ঢেউ। পদ্ম চারা নদীর নাম পদ্মা কেন কয়? নামের বড়াই কর না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই কর না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।